আজ মহান বিজয় দিবস 16 ডিসেম্বর। তো আপনারা জানেন যে এই বিজয়ের মাসে আমাদের অনেক মা বোনের রক্তের বিনিময়ে, অনেক শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই 16 ডিসেম্বর। তো আসলে আমরা পুরাতন যে ধারা, ওই ধারা থেকেই আমরা বারবার বলে আসি যে শ্রদ্ধা জানাই, এই জানাই, সেই জানাই, কিন্তু আসল প্রকৃতপক্ষে আসলে আমরা শহীদদেরকে সেরকম শ্রদ্ধা জানাতে পারি না। আসলে ওই আমরা শহীদ মিনারে আসি, ফুল দিয়ে চলে যাই, ফুলটাও নদীর পানিতে চলে যায়, বিষয়টা এরকম। তো বিষয় হচ্ছে গিয়ে মন থেকে ধারণ করতে হবে, মন থেকে লালন করতে হবে শহীদদেরকে, যারা আমাদের এই দেশের জন্য শহীদ হয়েছেন। তো সবচেয়ে বড় যে বিষয় হচ্ছে গিয়ে আজকে দেখেন আমাদের গণ অধিকার পরিষদ আজকে শহীদ মিনারেও শ্রদ্ধা নিবেদন করেছে, পাশাপাশি আমাদের কেন্দ্রীয় গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটি সেখানেও তারা শ্রদ্ধা নিবেদন করেছে এবং আমাদের অন্যান্য উইংস যেগুলো ছিল আমাদের উপজেলা ভিত্তিকও বিভিন্ন জায়গায় শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। কিন্তু সবচেয়ে দুঃখের যে বিষয়, আজকে দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, 5 জুলাইয়ের পরের যে বাংলাদেশ, স্বৈরাচার পতনের পরের যে বাংলাদেশ, এই বাংলাদেশে হাদি এভাবে আক্রমণ হবে, হাদি এভাবে গুলিবিদ্ধ হবে, এটা আসলে আমরা আশা করি নাই। তো সেই জায়গা থেকে আমরা সংশয়ের মধ্যে আছি, সামনে সুষ্ঠু নির্বাচন হবে কিনা, মানুষ সুষ্ঠুভাবে তার কার্যক্রম পরিচালনা করতে পারবে কিনা। যে জায়গায় হাদির মতো পার্সন, যাকে সারা বাংলাদেশের মানুষ সবাই চিনে, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক, তো সেই আক্রমণের শিকার হয়েছে, তো নিরাপত্তাটা আজকে কোথায়? তো সেই জায়গা থেকে তারপর আপনার অপরাধীরা নির্দ্বিধায় নির্ভয়ে দেশ থেকে পালিয়ে চলে যায়। আমরা স্পষ্ট বলতে চাই, এখানে গোয়েন্দা বাহিনীর 100% জড়িত আছে। গোয়েন্দা বাহিনীর তৎপরতা ছাড়া, গোয়েন্দা বাহিনীর স্পর্শ ছাড়া বা গোয়েন্দা বাহিনীর সহযোগিতা ছাড়া এরা বাইরে যাওয়ার কথা না। তো সেই জায়গা থেকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে ভারতের সাথে আপনারা লিয়াজু করেন, ভারতকে কড়া বার্তা দেন, যারা ভারত চলে গেছে, হাদিকে যে গুলি করছে তাকে তারা প্রত্যাবর্তন করে আমাদের mother of terrorist Sheikh Hasina, Sheikh হাসিনাকে যাতে বাংলাদেশে নিয়ে আসা হয় সেটারও যাতে ব্যবস্থা করে। এবং গণ অধিকার পরিষদ সেই শুরু থেকে 2018-র কোটা সংস্কার আন্দোলন থেকে মানুষের অধিকার নিয়ে কথা বলে যাচ্ছে, এখনও কথা বলে যাচ্ছে, সামনেও কথা বলে যাবে। আপনারা জানেন ডাকসুর ভিপি হিসাবে ভিপি নামটা শুধু নুরুল হক নূরের নামের আগেই ব্যবহার করা হয় বারবার, যেটা কোনো ভিপি নামে আর ব্যবহার করা হয় না। তো সে অনেক মাইর খাইছে, অনেক কিছু করছে দেশের জন্য। এই কয়েকদিন আগেও সেনাবাহিনীর হাতে মাইর খাইছে। তো আজকে এই কয়েকদিন আগে যে নূরকে মারছে, এটা যদি আজকে বিচার করা হইতো, আজকে হাদি আক্রমণের শিকার হইতো না। তো সেই জায়গা থেকে আমরা হাদির পরিপূর্ণ সুস্থতা কামনা করছি। পাশাপাশি আমরা ইন্টারিম সরকারকে বলবো যে দেশের নিরাপত্তা বলয়টা তৈরি করুন এবং দেশের সংস্কার করুন, প্রশাসনের সংস্কার করুন, সচিবালয় সংস্কার করুন। যেহেতু সামনে নির্বাচন, যতক্ষণ পর্যন্ত আপনি প্রশাসনে সচিবালয়ে সংস্কার করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি আসলে সুষ্ঠু নির্বাচন দিতে পারবেন না, কারণ ফ্যাসিস্টরা ওই জায়গায় থেকে যাবে। পরিশেষে মিডিয়ার ভাইয়েরা যারা আছেন সবাইকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে, আমার সিলেট জেলা শাখার পক্ষ থেকে, যুব অধিকার পরিষদের পক্ষ থেকে এবং ডাকসুর ভিপি গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূরের পক্ষ থেকে সিলেটবাসী সহ দেশবাসীকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি।